আজকে হচ্ছে রামনবমী, মানেই শ্রী রামচন্দ্রের জন্মদিবস। তাই আজকে সবাই মিলে প্ল্যান করেছি, আজকে যাচ্ছি আমরা হচ্ছে রঘুনাথতলা রাম মন্দিরে শ্রী রামচন্দ্রের দর্শনের জন্য। তো আমি আমার দাদা তো বেরিয়ে পড়েছি, আগে আকাশ দাদার বাড়ি যাব, তারপর ওইখান থেকে আমি, আকাশ দাদা, আমার দাদা আর গীত দিদি সবাই মিলে যাব। তো আমরা তো বেরিয়েই গিয়েছি, রাস্তায় তো দেখতেই পাচ্ছ জ্যাম প্রচণ্ড রয়েছে, অতিরিক্ত ভিড়। এখন তো টাইমই হয়নি সেরকম, মানে প্রায় সন্ধ্যা লেগে এসেছে, তাতেই এরকম ভিড়। আর এবার গেটের সামনে আমরা চলেই এসেছি, দেখতেই পাচ্ছ সামনে ওইখান থেকেই ওইটা হচ্ছে গেট। আর এই গেটের সামনে এই টোটো আর বাইকে প্রচণ্ড জ্যাম লাগিয়ে দিয়েছে বলে আরও মানে রাস্তায় ভিড় রয়ে গেছে। তো যাই হোক, গেট গিয়ে দেখা হচ্ছে। তো আমরা গেটের ভেতর প্রবেশ করে গিয়েছি। মন্দিরটা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু ভেতরে ঢোকার জন্য I think লাইনে দাঁড়িয়ে আছে সবাই। তো আমাদেরকেও তো লাইনে দাঁড়াতেই হবে, যা দেখছি। লাইনটাও অনেকটাই বড়, কতক্ষণ লাগবে লাইনটা তো বেশ জোরে জোরে আগাচ্ছে ওনার। তো যাই হোক, লাইনে তো দাঁড়াতেই হবে। তবে জায়গাটাকে সাজিয়েছে ভালো, খুব সুন্দর লাগছে, মানে এরকম ফুল লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। প্রায় 20 মিনিট পর আমরা মন্দিরের উপরে অন্তত উঠতে পেরেছি, এখনও কিন্তু ঘরে ঢুকতে পারিনি। মন্দিরের উপরটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে ফুল মালা সমস্ত কিছু দিয়েই। আর এইটা হচ্ছে মন্দিরের উপরটা, দেখতেই পাচ্ছ। আর ওই সামনের গেটটাতে হয়েছে পুজো। আর এই দিকটাও দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো এইবার আমরা মন্দিরের মানে গেটটার ভিতর প্রবেশ করতেই চলেছি, দেখতেই পাচ্ছ এখন প্রায় চলেই এসছি। আর এই দিকটাও দেখো, এই দিকটা এক্সিট গেট আর এইটা এন্ট্রি। এন্ট্রি গেটের সামনেও এখনও প্রচণ্ড ভিড় আছে, তার জন্য টাইম লেগে যাচ্ছে। তো এইবার হয়েই এসছে প্রায়। এবার তোমাদের ভেতরটাও দেখাবো। সামনে হালকা হালকা দেখতে পাচ্ছি ঠাকুরটা, তবে এখনও এবার ঢুকলে হয়তো বুঝতে পারবো ভালো মতো। তো আমরা প্রবেশ করেই গিয়েছি। এখানে প্রণাম বাক্স রয়েছে, এখানে মানে টাকা দিয়ে প্রণাম করা হয়। আর সাইডে একটা কাকু প্রসাদও দিয়ে দিচ্ছে অল্প করে সবাইকে। আর এইখানে প্রণাম করছে সমস্ত কিছু। আর এখানে সবাইকে টিকা লাগিয়ে দিচ্ছে, এই যে শ্রীরামচন্দ্রের মূর্তি।
জয় সীতা মাই কি জয়, জয় বজরংবলী কি জয়।
তো আমাদের ঠাকুর দেখা তো কমপ্লিট। তো এবার আমরা বাইরে চলে এসেছি মেলা ঘোরার জন্য। তো এবার মেলাতে তেমন কিছু দোকান কিন্তু আমি দেখতে পাইনি, কিন্তু এমনি সেলের দোকান ভালো আছে। এখানে যা যা আমি দেখেছিলাম, কাঁচের গ্লাস যেগুলো মেনলি দোকানে 30 টাকা, 25 টাকা, 40 টাকা করে নেয়, এখানে 15 থেকে 20 টাকার মধ্যে বিক্রি করছে। তো আমি তো নিয়েছিলামই, মানে আমি বলতে আমার দাদা রাজি হয়েছিল নিতে, তার জন্য যেহেতু সস্তায় হয়ে গেছে। তো আরও আকাশ দাদারাও নিয়েছে, কাপ নিয়েছে। কাপের প্রাইসগুলো অনলি 10 করে এক একটা, তাও দেখতে কিন্তু খুবই সুন্দর কাপগুলো। এই দোকানগুলোতে প্রচুর সেল আছে, মানে যেগুলো হরেক মাল হয় সেগুলোই। আর বাকিও অনেক কিছুই দোকান বসেছে, চারিদিকে খেলনা, অনেক কিছুই, খাবার দোকানও বসেছে, এমনকি মেলাও বসে। মেলা বলতে নাগরদোল্লা, টয় ট্রেন এইগুলোও বসেছে, অনেক কিছু রয়েছে।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम।
তো আমাদের মেলা ঘোরা তো কমপ্লিট, এবার আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।